দীপার খাবার খেয়ে সবাই খুশি হয়। সবাই স্যারকে বলে দীপার খাবার যেন রেস্টুরেন্টে অ্যাড করা হয়। এতে স্যার রাজি হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বতে। রেস্টুরেন্টে চারু আসে তার লাগেজ নিতে। দীপা বলে, আপনি বসুন, আমি নিয়ে আসছি। চারু বলে, এখন বসতে পারবো না, আমার মেয়ে বাইরে দাঁড়িয়ে আছে, ওকে স্কুলে নিয়ে যেতে হবে। দীপা বাইরে সোনাকে দেখে সোনার ছোটবেলার কথা মনে করে বলে, ঠিক যেন আমার সোনামা। সোনা পিছন থেকে দীপাকে দেখে চিনতে পারে না। সোনার কাছে চেনা লাগে, এ যেন মা মেয়ের দেখা হয়েও হলো না। সোনাকে স্কুলে নিতে সূর্য আসে। দীপা ছবি দেখে আগের কথা মনে করতে থাকে। চারু দীপার দেয়া ফুল সোনার কপালে ছোঁয়াতে চাইলে সোনার দীপার কথা মনে পড়ে যায় আর বলে, লাগবে না আমার। সূর্য বলে, ঠাকুরের ফুল কেউ না করে না সোনামা। তাই সোনা রাজি হয়ে কপালে ফুল ছোঁয়ায়। দীপার বানানো ফুল দেখে সূর্য দীপার কথা মনে করতে থাকে আর মনে মনে বলে, দীপা এখানে কিভাবে আসবে? অন্যদিকে দীপা খাবারের কথা রেস্টুরেন্টে বললে স্যার বলে, আপনি কাজ চাইলেন, থাকার জায়গা নেই, তাই আপনি রাজি হয়ে গেলেন এখানে থাকার জন্য, আর আপনি কি না সেখানে ডাবলিং, বার্গার এসব নিয়ে কথা বলছেন। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।